এই যে মোটরসাইকেলটা ধরেন।
এই
এই থাপড়া একদম কান ফাটালাম। স্টুপিড, গাড়ি গায়ের উপর উঠাই দিলি কেন?
স্যার আসলে এখানে আমাদের কোনো দোষ নাই, ঘটনা হয়েছে কি আপনারা তো যেখানে সেখানে হাত ঢোকায় দেন, ঠিক আছে? তা আমরা তো দূর থেকে হাত দেখলে আমরা দূর থেকে আস্তে আস্তে ব্রেক করে আসতাম, কিন্তু এমন ভাবে হাতটা ঢুকাইছেন স্যার ব্রেক করার জায়গাই পাই না, সেজন্য একটু আপনার উপরে লেগে গেছিল।
যেখানে পুলিশ মানে না সেখানে সাধারণ পাবলিক তো ফিসা মেরে ফেলবে।
স্যার, ওদের মতো বেপরোয়া ড্রাইভাররাই পোলাপানরাই কি করে পিছনে একটা মেয়ে বসায়, মেয়ে বসে হই হই করে বাইক চালায় রাস্তাঘাটে মরে পড়ে থাকে আর বাবা মায়ের কলঙ্ক করে।
হ্যাঁ, বুঝাইতে চাও মেয়েকে আমি হিরো, আমি সাকিব খান, আমি শাহরুখ খান, বুঝাইতে চাও?
না স্যার, উনি আমার ওয়াইফ, ওনারা যা দেখানোর আগেই দেখাই ফেলছি।
হেলমেট কোথায়?
বাড়িতে স্যার।
লাইসেন্স কোথায়?
বাড়িতে।
পিছনে এটা কে?
আমার ওয়াইফ।
এই বেটা, হেলমেট কোথায়?
বাড়িতে।
লাইসেন্স কোথায়?
বাড়িতে।
পিছনে কে এটা?
আমার ওয়াইফ।
স্টুপিড, হেলমেট কোথায়?
ওইটা বাড়িতে স্যার।
লাইসেন্স কোথায়?
বাড়িতে।
তাহলে পিছনে কে?
ওইটা আমার স্ত্রী।
গাদার বাচ্চা, হেলমেট কোথায়?
বাড়িতে।
লাইসেন্স কোথায়?
বাড়িতে।
পিছনে কে এটা?
ওইটা আমার বউ। স্যার আমার শিক্ষা হয়ে গেছে গা স্যার।
টেনে দিব এক থাপ্পড়।
এই স্টুপিড, যেটা রাখার কথা গাড়িতে সেটা রাখছত বাড়িতে, যেটা রাখার কথা বাড়িতে সেটা রাখছত গাড়িতে। একদম জুতা দিয়ে পিড়ামু।
না স্যার আমার শিক্ষা হয়ে গেছে গা, গাড়ির জিনিস বাড়িতে রাখলাম না, আর বাড়ির জিনিস গাড়ি তুলে করুন না।
মনে থাকবে?
একদম স্যার হান্ড্রেড পার্সেন্ট। এখন যাইয়া বাড়িতে যাইয়া কাগজপত্র না তারপর আপনার লগে দেখা করবো।
আজকে ফার্স্ট টাইম বলে মাপ পেয়ে গেলেন, যান
জি জি
সাবধানে চালিয়ে যাবেন।
জি জি।
কেমন শিক্ষাটা দিলাম Munni?
স্যার উচিত শিক্ষা হয়েছে। এইভাবে যদি ধরে ধরে আমরা শিক্ষা দেই তাহলে আমাদের সমাজের যে যুবক ছেলেরা আছে তারা সব একদম শুধরায় যাবে। স্যার প্রত্যেকটা রাস্তায় স্পিড মেপে দেওয়াটা উচিত আর সিসি ক্যামেরা বসানো।
হোল্ড।
কি রে দোস্ত, এত বড় জোরতে ব্রেক করলি কে?
ওই ব্রেক করছে, গাড়ি কোথায়? কই গাড়ি তো দেখি না, এটা তো তার পাশা, গাড়ি কোথায়?
হেলমেট তো পরা আছে, বাইক তো নেই।
কি ব্যাপার, আপনি হেলমেট এইভাবে বাইক চালাচ্ছেন, হেলমেট, গাড়ি কোথায়, বাইক কোথায়?
স্যার গাড়ি কিনবো তো স্যার, আপনাদের আইন আছে যে হেলমেট ছাড়া মোটর সাইকেল চালানো যাবে না, তাই আমি এটা পরে প্র্যাকটিস করতেছি, আমাকে কনসেন্ট্রেট করেন।
ও গাড়ি কিনবেন?
হ্যাঁ।
শুনছো, হেলমেট পরে প্র্যাকটিস করতেছে। এ পিছনে গাড়া
প্যাসেঞ্জার।
দেখো, গাড়ি কিনে নাই, পিছনে বলে প্যাসেঞ্জার।
আমরা যে খাই ওখানে ও রেগুলার কাস্টমার, ও আমারে কইলো যে আপনি গাড়ি কিনলে এক জায়গায় বাসা তো আমারে ভাড়া দিয়ে যায়, তাই প্যাসেঞ্জার ও আমার।
স্যার ওরা তো ড্রাঙ্ক,
নেশা করছেন, ছি, লজ্জা লাগে না? একজন মুরব্বী নেশা করে রাস্তা চলাফেরা করছেন, এখন যদি আপনি অ্যাক্সিডেন্ট হয় এ দায় দায়িত্ব কে নেবে?
বড় ভাই, এই আপনার কয়েছিলাম এই গাড়ি খাইয়া মদ চালায় না, এই গাড়ি খাইয়া মদ চালাইছেন, এখন বিপদে পড়ছেন, এখন কিভাবে বাঁচবেন দেখেন।
স্যার, গাড়ি খেয়ে মদ চালায়?
বাপের আমলে শুনছো গাড়ি কেউ খাইতে পারে? মানে এমন মাতাল হয়েছে কোনো হুঁশ নাই।
স্যার, ওদের সাথে পেঁচাল করে লাভ নেই, মাথা খারাপ হয়ে যাবে।
এই বয়সে মদ খাইছেন, লজ্জা লাগে না আপনার? ছি,
আমাকে ক্ষমা করে দিয়েন স্যার, আর গাড়ি খায়া মদ চালাবো না স্যার। কি বলিস?
যে স্যার, দেব না গাড়ি খাইয়া মদ মদ চালাও না।
হ্যাঁ,
মাপ চাইতে হবে না, মুরব্বী মানুষ, ছেড়ে দিলেন, যান।
ছাইরা দিচ্ছেন স্যার? এই স্যার আমাকে ছাইরা দিচ্ছেন স্যার।
ধন্যবাদ স্যার।
স্যার আপনি আমাদের ক্ষমা করছেন, খুশি হয়েছি স্যার।
হ্যাঁ, এটা ধরে নিয়ে যা।
পাগল হয়ে যাবে, কোথেকে যে এগুলো আসে।
স্যার, আগে তো বলেছিলাম যে আমরা যুবকদেরকে শিক্ষা দেব, যুবকদেরকে শুধরাবো, এখন তো দেখছি যুবকদের আগে বুড়াদেরকে শুধরাইতে হবে।
হুম, তাই তো দেখতেছি।